আজকে আমরা কি পড়ব? অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের প্রথম অধ্যায়, পৃথিবীর অন্দরমহল। আচ্ছা, আমরা পৃথিবীর সঙ্গে, পৃথিবী কথাটির সঙ্গে সবাই তো পরিচিত, তাই তো? পৃথিবী মানে জানি আমরা যে গ্রহের উপরিপৃষ্ঠে বসবাস করছি সেটাই হলো পৃথিবী। আর এই পৃথিবী হলো সৌরজগতের তৃতীয় গ্রহ, তাই তো? প্রথমে সৌরজগতের মাঝখানে রয়েছে সূর্য, তারপরে রয়েছে তোমার বুধ, তারপরে রয়েছে শুক্র, তারপরে রয়েছে পৃথিবী। আর সৌরজগতের পৃথিবী হলো সেই গ্রহ যেখানে একমাত্র প্রাণের স্পন্দন রয়েছে, অর্থাৎ আমরা মানুষজন, পশু পাখি সবাই একসঙ্গে এই পৃথিবীর উপরিপৃষ্ঠে বসবাস করি। তাহলে এই পৃথিবীর শব্দটির সঙ্গে আমরা সবাই পরিচিত, তাই না? কিন্তু অন্দরমহল শব্দটির সঙ্গে আমরা সবাই পরিচিত? অন্দরমহল কথাটির অর্থ কি? অন্দরমহল কথাটির অর্থ হলো ভিতরের ভাগ বা ভিতরের অংশ। তা পৃথিবীর ভিতরের অংশ দেখতে কেমন, কিরকম আকৃতি বিশিষ্ট, ভেতরের অংশটা উপরের অংশের মতো শক্ত না নরম, সেটা আমাদের জানার জন্য আমাদের এই পাঠ্য বিষয়টা দেওয়া হয়েছে। বোঝা গেল যে পৃথিবীর অন্দরমহল। তো এখন আমরা যেটা প্রথমে কিছু কিছু বিষয় বলবো, সেগুলো একটু লিখে নিবি, ঠিক আছে? তো প্রথমত আমরা যদি কোনো বৃত্ত অঙ্কন করি, বৃত্ত অঙ্কন করতে গেলে লাগে কি, কিসের প্রয়োজন হয়? বৃত্তের ব্যাসার্ধের প্রয়োজন হয়। ঠিক পৃথিবীও তো একটা বৃত্ত বা গোলের মতো, তাই তো? তাহলে পৃথিবীরও একটা ঠিক একই রকম ব্যাসার্ধ রয়েছে, অর্থাৎ কেন্দ্র থেকে যে কোনো পৃথিবীর পৃষ্ঠ পর্যন্ত কোনো অর্ধ রেখা, ঠিক আছে, সেটাকে বলা হচ্ছে কি অর্ধবৃত্ত। এই অর্ধবৃত্তের পাশাপাশি এটা হচ্ছে ব্যাসার্ধ বলা হচ্ছে, ঠিক আছে? আমরা যদি পুরোপুরি কেন্দ্র থেকে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ছেদ করে দিতাম, তাহলে এই পৃথিবীর কেন্দ্র বরাবর এক প্রান্ত থেকে অন্য প্রান্তের রেখাটাকে কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে ব্যাস, ঠিক আছে? আর ব্যাসের যখন অর্ধেক নেব সেটাকে বলা হবে কি ব্যাসার্ধ। তাহলে পৃথিবীর একটি নির্দিষ্ট ব্যাসার্ধ রয়েছে। পৃথিবীর এই ব্যাসার্ধটা কত? এক নম্বর, পৃথিবীর ব্যাসার্ধ 6371 কিমি। কত বললাম? 6371 কিমি। এখন বলবি যে তোদের বইয়ে দেওয়া আছে 6370 কিমি, তোদের বইয়ে দেওয়া আছে হিসাব অনুসারে, ঠিক আছে? তো অন্যান্য বইগুলোর ক্ষেত্রে মানে আপার ক্লাসের বইগুলোর ক্ষেত্রে মূলত 6371 কিমি করে দেওয়া আছে, বোঝা গেল? কিন্তু তোদের বইয়ের অনেক কিছু ত্রুটি বিচ্যুতি ভুল রয়েছে, সেগুলো আর চেঞ্জ করা হয় না, সেইগুলো সেই রকমই থেকে গেছে। এরপরে আমরা যেটা আলোচনা করব, পৃথিবীর উপরিপৃষ্ঠের ওপর একটা গভীর খাত খনন করা হয়েছে, সেই খাতটা হলো সোনার খনি, ঠিক আছে? খাতটি কিসের জন্য করা হয়েছে? সোনার খনি বা সোনা উত্তোলনের জন্য। সেই খাতটি কোথায় অবস্থিত? সেই খাতটি অবস্থিত মূলত দক্ষিণ আফ্রিকায়। তাহলে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে কি? পরীক্ষায় প্রশ্ন আসবে পৃথিবীর গভীরতম সোনার খনিটি কোথায় অবস্থিত? তাহলে পৃথিবীর গভীরতম সোনার খনিটি দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। দ্বিতীয় প্রশ্ন আসবে কি? দ্বিতীয় প্রশ্ন আসবে পৃথিবীর গভীরতম সোনার খনিটির গভীরতা কত? পৃথিবীর গভীরতম সোনার খনিটির গভীরতা হলো 3 থেকে 4 কিমি। তাহলে কত? 3 থেকে 4 কিমি। এখন আরো একটা প্রশ্ন আসে যে পৃথিবীর গভীরতম সোনার খনিটি দক্ষিণ আফ্রিকার কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকার রবিনসন দ্বীপে অবস্থিত। কোথায়? রবিনসন দ্বীপ, দ্বীপ নয় কিন্তু দ্বীপ, ডয়দ্রিগি প, ঠিক আছে? বোঝা গেল বিষয়গুলো? এক এক করে প্রত্যেকটা লিখে নিচ্ছিস, আমি কিন্তু পরের দিন এইভাবেই প্রশ্ন ধরবো। পরের প্রশ্ন দেখ যে আমরা যত পৃথিবীর উপরিপৃষ্ঠ থেকে ভেতরের দিকে প্রবেশ করার চেষ্টা করি, ততই গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কি হয়, উষ্ণতাও বৃদ্ধি পায় বা বেড়ে যেতে থাকে। তাই জন্য আমাদের বলা হচ্ছে যে প্রতি 33 মিটার গভীরতা বৃদ্ধিতে, প্রতি 33 মিটার গভীরতা বৃদ্ধিতে কি হয়, 1 ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা বৃদ্ধি পায়। তাহলে কি বললাম, পৃথিবীর উপরিপৃষ্ঠ থেকে প্রতি 33 মিটার গভীরতা বৃদ্ধিতে 1 ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা বৃদ্ধি পায়। এবার আমাদের পৃথিবীর উপরিপৃষ্ঠের ভাগের, এই পৃথিবীর উপরিপৃষ্ঠ ভাগের গড় উষ্ণতা কত? গড় উষ্ণতা জানা আছে? আমরা কোথায় বসবাস করি? পৃথিবীর উপরিপৃষ্ঠ ভাগে। এই উপরিপৃষ্ঠ ভাগের গড় উষ্ণতা হলো 15 ডিগ্রি সেলসিয়াস। কত ডিগ্রি সেলসিয়াস? 15 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখান থেকে প্রশ্নটা আসবে কি, যে পৃথিবীর উপরিপৃষ্ঠভাগের গড় উষ্ণতা কত? তাহলে পৃথিবীর উপরিপৃষ্ঠভাগের গড় উষ্ণতা হলো 15 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও আরো একটা তথ্য বলবো, যেটা হলো যে আমাদের যে এই পৃথিবী রয়েছে, সেই পৃথিবীর উপরিভাগ থেকে একটা কৃত্রিম গর্ত করা হয়েছে, ঠিক আছে? সেই কৃত্রিম গর্তটি কোথায় অবস্থিত? রাশিয়ার কোলা উপদ্বীপে, ঠিক আছে? তাহলে কৃত্রিম গর্তটি কোথায় অবস্থিত? রাশিয়ার কোলা দ্বীপে। তো এই কৃত্রিম গর্তটির মোট যে গভীরতা, সেই মোট গভীরতা কত কিমি? 12 কিমি। তাহলে রাশিয়ার কোলা দ্বীপে অবস্থিত কৃত্রিম গর্তটির মোট গভীরতা কত? মোট গভীরতা 12 কিমি। তা আমাদের পৃথিবীর মোট গভীরতা কত? একটু আগেই বললাম যে 6371 কিমি। সেই 6371 কিমির মধ্যে 12 কিমি খুব একটা নগণ্য বিষয় বলে মনে হচ্ছে না? নগণ্য মানে কি, খুব অল্প বা স্বল্প মাত্রায় বলে মনে হচ্ছে।
তাহলে আমাদের পৃথিবীর অন্দরমহল পড়তে গেলে প্রথমে এগুলো জানতে হবে। এরপরে আমরা কি পড়তে পারি? এরপরে আমাদের পৃথিবী যত অভ্যন্তর ভাগে যাব ততই কি হবে, ততই তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকবে। আর আমাদের পৃথিবী মূলত কতগুলো খনিজ পদার্থ নিয়ে গঠিত, ক্রোমিয়াম, লোহা, নিকেল, সিলিকন, ম্যাগনেসিয়াম, ঠিক আছে, এই সকল উপাদানগুলো নিয়ে গঠিত। তাহলে এই সকল খনিজ উপাদানগুলো তাপের ফলে কি হবে, তাপ পেলে কি থাকে, গলে যায়। তাহলে পৃথিবীর অভ্যন্তর ভাগে যতই আমরা প্রবেশ করতে থাকব, তাপ প্রবাহের ফলে এই সকল খনিজ উপাদানগুলো গলিত অবস্থায় থাকবে, ঠিক আছে। এই গলিত খনিজ পদার্থকে কি বলা হয়? এই গলিত খনিজ পদার্থকে বলা হয় ম্যাগমা। কি বলা হয়? তাহলে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে কিভাবে, যে ম্যাগমা কাকে বলে, মনে থাকবে? আমি এখানে লিখছি, লিখে নে। প্রশ্ন হলো ম্যাগমা কাকে বলে? তাহলে ম্যাগমা কাকে বলে বললাম? বললাম যে পৃথিবীর অভ্যন্তর ভাগের খনিজ পদার্থগুলো যেমন ক্রোমিয়াম, লোহা, নিকেল, সিলিকন, ম্যাগনেসিয়াম, এগুলি প্রচন্ড তাপের কারণে গলিত অবস্থায় অবস্থান করে, এগুলিকে বলা হয় ম্যাগমা। এরপরে আমরা কি প্রশ্ন পড়ব, যে লাভা কাকে বলে? লাভা কাকে বলে? তো পৃথিবীর মধ্যে বা অভ্যন্তর ভাগে উষ্ণতা যত বৃদ্ধি পাবে তত এই ম্যাগমার মানে পরিমাণটাও বৃদ্ধি পাবে, এবং ম্যাগমার পরিমাণ বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে কি দেখতে পাবো, এখানে এক ধরনের বাষ্প চাপ বা গ্যাসীয় চাপের সৃষ্টি হবে, ঠিক আছে, পৃথিবীর অভ্যন্তর ভাগে। তো পৃথিবীর অভ্যন্তর ভাগে যে বাষ্পচাপ বা গ্যাসীয় চাপের সৃষ্টি হবে, সেই চাপটা পৃথিবীর উপরিপৃষ্ঠের দিকে প্রদান করতে থাকবে। ফলে কোনো একটা দুর্বল স্থান বা ফাটল স্থান দিয়ে প্রবল বিস্ফোরণের মধ্য দিয়ে সেই ম্যাগমা কি করবে, ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসবে। আর ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসা যে তরল পদার্থ, সেই তরল পদার্থকে তখন কি বলা হচ্ছে, লাভা। বোঝা গেল?
তাহলে আমরা শর্ট করে কি লিখতে পারি? আমরা শর্ট করে লিখতে পারি যে ভূ অভ্যন্তরের গলিত ম্যাগমা যখন চাপের প্রশম ঘটিয়ে ভূপৃষ্ঠের বাইরে নির্গত হয় বা বাইরে বেরিয়ে আসে, তখন সেটাকে বলা হচ্ছে লাভা। মনে থাকবে? এরপরে আমরা আলোচনা করব আমাদের পৃথিবী কবে সৃষ্টি হয়েছিল। তো কোনো কোনো বইতে লেখা আছে আজ থেকে 500 কোটি বছর আগে, কোনো কোনো বইতে আবার লেখা আছে আজ থেকে 460 কোটি বছর আগে আমাদের পৃথিবী সৃষ্টি হয়েছিল। তাহলে কি কি বলবো যে কোনো বই থেকে লেখা আছে যে আমাদের পৃথিবী সৃষ্টি হয়েছিল আজ থেকে 500 কোটি বছর আগে, আবার কোনো বইতে লেখা আছে আজ থেকে 460 কোটি বছর আগে আমাদের পৃথিবী সৃষ্টি হয়েছিল। তো আমাদের এখানের তোদের বইতে যেটা লেখা আছে সেটাই অবশ্যই উত্তর হিসাবে করে থাকবি, ঠিক আছে? যে তোদের বইতে লেখা আছে 460 কোটি বছর আগে পৃথিবীর সৃষ্টি হয়েছিল। তো তখন পৃথিবী একটা ওইরকম জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড ছিল, ঠিক আছে? মনে করা হয় যে সৌরজগতের সূর্যের কাছে একটা গ্রহাণু এসে পৌঁছেছিল, ঠিক আছে? এবং সেই গ্রহাণুটির আকার সূর্যের তুলনায়ও কি ছিল? বড় ছিল। বড় থাকার কারণে গ্রহাণুটির আকর্ষণ ক্ষমতা বেশি ছিল, ফলে গ্রহাণুটির আকর্ষণের ফলে তোমার সূর্যের গায়ে থেকে কিছু অংশ খুলে খুলে চলে এসেছিল, ঠিক আছে? এবং সেই জ্বলন্ত পিণ্ড দীর্ঘদিনের প্রচেষ্টায় সূর্যে গ্রহাণুটি যখন পুনরায় ফিরে যায় বা প্রত্যাবর্তন করে, সূর্যের গা থেকে খুলে যাওয়া সেই ছোট ছোট পিণ্ড বা অংশ বা খণ্ড সেগুলো কি করে? সূর্যের আকর্ষণে সূর্যের চারিদিকে ঘুরতে থাকে এবং ধীরে ধীরে তারা কি করে? তারা তাদের উত্তাপ, তাপ বা উত্তাপ এগুলোকে হারিয়ে শীতল হতে থাকে কোটি কোটি বছর ধরে, শীতল হয়ে আজকের এই গ্রহে পরিণত হয়েছে, ঠিক আছে? ঠিক আমাদের পৃথিবীটাও এভাবে এসেছে।